Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস এইটের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে দেখো page number one hundred ninety eight, এখানে পরিবেশ বিজ্ঞানে যেটা দুই নম্বর সেট দেওয়া হয়েছে Balurghat high school and Dinhata high school H S থেকে, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। আগের সেটের সমাধান যারা দেখোনি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে ক্লাস এইটের রায় মার্টিনের একটাই প্লেলিস্ট পাবে, যেখানে তোমরা ক্লাস এইটে যেহেতু জিওগ্রাফি সলিউশন কমপ্লিট হয়ে গেছে সেগুলো সেই প্লেলিস্টের মধ্যে পাবে, ম্যাথসের সলিউশন শুরু হয়ে গেছে এবং পরিবেশ বিজ্ঞানের একটা সেট হয়ে গেছে, যেগুলো হয়ে গেছে সবগুলোই কিন্তু তোমরা রায় মার্টিনের একটা প্লেলিস্টের মধ্যেই পাবে। অবশ্যই আগের ক্লাসগুলি দেখে নিও। চলো তাহলে আমরা এই দুই নম্বর সেটটা সলভ করি। প্রথমে প্রশ্ন হচ্ছে যে তরলের চাপ নির্ভর করে, তরলের চাপ তরলের চাপ তিনটে বিষয়ের উপর নির্ভর করে। এক হচ্ছে উচ্চতা বা গভীরতা, দুই নম্বর ডেনসিটি মানে তরলের ঘনত্ব, আর তিন নম্বর হচ্ছে ওই স্থানে অভিকর্ষজ ত্বরণ। তাহলে তরলের গভীরতা বা উচ্চতা, ঘনত্ব এবং অভিকর্ষজ ত্বরণ এই তিনটে বিষয়ের উপর নির্ভর করে। আমি এখানে অপশানে শুধুমাত্র তরলের গভীরতা পাচ্ছি, এইচ যেটা তরলের উচ্চতা বা গভীরতা সেটাই পাচ্ছি, তার মানে অপশান সি এখানে কিন্তু হয়ে যাবে রাইট আনসার। ভরের ওপর বা ভরের ওপর বা আয়তনের ওপর কিন্তু নির্ভর করে না, কেমন, শুধুমাত্র অপশান সি। এরপরে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়ায় উৎপন্ন হয় কোনটা? লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড মানে এইচসিএল, এইচসিএল এর সঙ্গে যদি আমরা এফই আয়রনের বিক্রিয়া ঘটাই তাহলে কি হবে? এফইসিএল টু উৎপন্ন হবে, কেমন, এফ এটা টু এইচসিএল হবে, এফইসিএল টু প্লাস তার সঙ্গে এইচ টু মানে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। ওকে, এখানে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হচ্ছে মানে এখানে আমার option B is the correct answer. অভিকর্ষজ ত্বরণের গড় মান কোনটা? Option C nine point eight metre per second square. Next আমরা দেখো চার নম্বর প্রশ্ন দেখে নেব। এখানে বলছে যে মিথেন অণুতে সমযোজী বন্ধনের সংখ্যা কত? চারটি। মিথেন অণুতে মাঝখানে কার্বন থাকে, চারদিকে চারটে মানে এক বন্ধন করে সমযোজী এক বন্ধনের মাধ্যমে চারটে হাইড্রোজেন যুক্ত থাকে। এরপরে প্লবতার একক, যেটা প্লবতা মানে হচ্ছে এক ধরনের বল, তার জন্য একক হবে নিউটন। ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা তল দুটোর সমান্তরালে কাজ করে। N O T N O two nitrogen dioxide এর বর্ণ হচ্ছে বাদামি, ওকে, বাদামি তোমরা করবে। এরপরে দুইয়ের দাগের প্রশ্নগুলো দেখো এখানে, আচ্ছা আমি দু একটা প্রশ্ন করে দিয়েছি, নিচে খাতাতে করে দিয়েছি, তোমরা এক কাজ করো আগে তিনের দাগের প্রশ্নগুলো দেখে নাও, কেমন। আর যাদের কাছে প্রশ্ন বিচিত্রা নেই তোমরা চাইলে দেখো আমি এটা সরিয়ে দিচ্ছি একটু, এই জায়গাটা তো তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো, কেমন, এই জায়গাটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও কোশ্চেনটার। এরপর দেখো আমরা তাহলে আগে তিনের দাগেরগুলো করি। শূন্যস্থান পূরণ, তাপ অধাতু হলেও তাপ ও তড়িতের সুপরিবাহী, আনসার হবে গ্রাফাইট। যদি বলে তাপের সুপরিবাহী কিন্তু তড়িতের কুপরিবাহী, তখন আমরা আনসার করেছিলাম আগের সেটে, সেটা হচ্ছে হীরক বা হিরে। কেমন? এসআইতে আধানের একক হচ্ছে কুলম। দেহের কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, সেটা হচ্ছে ক্যালসিয়াম মৌল। ওকে, দুই দাগের প্রশ্ন যেগুলো ছিল সেগুলো আনসার দেখবো। প্রথমে ছিল দেখো, কোনো বস্তুকে যদি এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড বেগে ছোড়া হয় তাহলে কী হবে? এটা হচ্ছে মুক্তিবেগ। তাহলে মুক্তিবেগে ছুটলে সেটা পৃথিবীর আকর্ষণ বল মানে অভিকর্ষ বলটাকে ছাড়িয়ে মহাশূন্যে চলে যাবে। দুই নম্বর, এই একটা বর্ণহীন গ্যাসীয় পদার্থ যার গন্ধ হচ্ছে পচা মাছের মতো, এটা কি? এটা হচ্ছে দেখো ফসফিন, যার সংকেত হচ্ছে পিএইচ থ্রি, পিএইচ নিচে ডান দিকে ছোট করে থ্রি। ওকে, যেহেতু লেখা আমি টাইপ করে লিখেছি, লেখাটা সম্ভব হয়নি, তোমরা কিন্তু এরকমভাবে লিখবে। এরপরে এক কিগ্রা ভরের কোনো বস্তুকে পৃথিবী কত বল দিয়ে টানে, সেটা হচ্ছে নাইন পয়েন্ট এইট নিউটন, সেটা আমি এখানে লিখে দিয়েছি। আর একটা প্রশম অক্সাইড মানে আম্লিকও না ক্ষারকীয় না, নিউট্রাল, সেটা হচ্ছে জল, সংকেত হচ্ছে এইচ টু ও। হাইড্রোজেন পরমাণুর আইসোটোপগুলোর নাম এখানে আমি লিখে দিয়েছি, দেখো আইসোটোপগুলোর নাম, তিনটে আইসোটোপ থাকে হাইড্রোজেনের, একটা হচ্ছে হাইড্রোজেন ওয়ান ওয়ান সেটা হচ্ছে প্রোটিয়াম, ওয়ান টু সেটা হচ্ছে ডয়টেরিয়াম, ওয়ান থ্রি সেটা হচ্ছে ট্রিটিয়াম বা ট্রিশিয়াম। এরপরে চারের দাগের প্রশ্নগুলো আনসার দেখে নাও। স্থির অবস্থার ঘর্ষণ বল কাকে বলে? সংস্পর্শে থাকা দুটি বস্তুর মধ্যে যতক্ষণ না সত্যিকার আপেক্ষিক গতি সৃষ্টি হয় ততক্ষণ পর্যন্ত স্পর্শতলে ক্রিয়াশীল বলকে স্থিত বা স্থির অবস্থার ঘর্ষণ বল বলে। মানে একটা বস্তু অন্য একটা তলের উপর আছে, তাহলে যতক্ষণ না বস্তুটা গতিশীল হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই বস্তুটার এই যে এইখানকার নিচে যে তল, মানে এই বস্তুটার নিচের তল এইটা, কেমন এই নিচের তলটা এবং এইখানকার যে মেঝের সঙ্গে টাচ হয়ে আছে তাদের মাঝে যে ঘর্ষণ বল কাজ করে সেটা হচ্ছে স্থির অবস্থার ঘর্ষণ বল, যেহেতু সেটা এখনও গতিশীল নয়। যখন চলতে শুরু করবে তখন তাদের মধ্যে যে ঘর্ষণ বল কাজ করবে সেটা হচ্ছে গতিশীল অবস্থার ঘর্ষণ বল। এরপরে নিউটনের মহাকর্ষ সূত্র মানে হচ্ছে এই মহাবিশ্বে যে কোনো দুটি বস্তু কণা পরস্পরকে তাদের কেন্দ্র সংযোজক সরলরেখা বরাবর আকর্ষণ করে, আর এই আকর্ষণ বলের মান তাদের ভরের গুণফলের সমানুপাতিক, ভরের গুণফলের সঙ্গে সমানুপাতিক হবে। ভরের গুণফল মানে একটা যদি এম ওয়ান হয় একটা যদি এম টু হয় তাহলে ভরের গুণফলের সমানুপাতিক হবে। আর তাদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, দূরত্বের বর্গ, দূরত্ব যদি ডি হয় তার বর্গ ডি স্কোয়ার, তাহলে তার ব্যস্তানুপাতিক মানে নিচে আছে। আমরা যখন ফাইনাল সূত্রটা লিখি তখন F is equal to G into M one M two by D square এরকমভাবে লিখি, কেমন? যদি সম্ভব হয় গাণিতিক রূপটাও লিখে দেবে, যেহেতু দুই নম্বর দিয়েছে তাই জন্য আমি আর এখানে লিখিনি। এরপরে নেক্সট কোয়েশ্চেন বলছে যে মহাকর্ষ, আচ্ছা অভিকর্ষ মহাকর্ষের একটা বিশেষ রূপ, মানে অভিকর্ষ আসলে এক ধরনের মহাকর্ষ বল, এটা আমরা কী করে ব্যাখ্যা করব?
এই মহাবিশ্বের নক্ষত্র, গ্রহ, উপগ্রহ যে কোনো দুটো বস্তুর মধ্যে সবসময় আকর্ষণ বল কাজ করে, সেটা হচ্ছে মহাকর্ষ বল। মানে মহাকর্ষ বল এই মহাবিশ্বের মধ্যে যে কোনো দুটো বস্তুর মধ্যে ঘটতে পারে। এই মহাবিশ্বের যে কোনো দুটো বস্তুর মধ্যে যে আকর্ষণ বল কাজ করে সেটা হচ্ছে মহাকর্ষ বল। আর অভিকর্ষ বল কি? পৃথিবী তার উপর পৃষ্ঠে থাকা বা তার পৃথিবীর কাছাকাছি থাকা কোনো বস্তুকে যে বল দিয়ে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে সেটা হচ্ছে অভিকর্ষ বল। অভিকর্ষ বল শুধু পৃথিবীর মধ্যেই হবে, পৃথিবীর আশেপাশে বস্তুকে টানবে সেটা অভিকর্ষ বল। আর এই মহাবিশ্বের যে কোনো বস্তু দুটো বস্তুর মধ্যে যে আকর্ষণ বল সেটা হচ্ছে মহাকর্ষ বল। তাহলে অভিকর্ষ অ্যাকচুয়ালি মহাকর্ষ বল, কারণ মহাবিশ্ব বলছি মানে সেটা পৃথিবীর মধ্যেও পড়ছে। কিন্তু সব অভিকর্ষ বলকে আমি মহাকর্ষ আচ্ছা সব অভিকর্ষ বলকে আমি মহাকর্ষ বল বলছি, কিন্তু সব মহাকর্ষ বলকে আমরা অভিকর্ষ বল বলতে পারবো না। ওকে, সব মহাকর্ষ বলকে, মহাকর্ষ যদি মহাবিশ্বের দুটো বস্তুর মধ্যে হয় সেটা তো পৃথিবীর ভূমিকা থাকছে না, তাই জন্য সব মহাকর্ষ বলকে অভিকর্ষ বল বলতে পারবো না, কিন্তু সব অভিকর্ষ বলকে আমরা মহাকর্ষ বল বলতে পারবো। কেমন? মানে অভিকর্ষ হচ্ছে এক প্রকার মহাকর্ষ বল বা একটা বিশেষ রূপ। নেক্সট, একটা রাসায়নিক ধর্মের, আচ্ছা এই প্রশ্নটাকে করে নিই। এখানে বলছে অথবা দিয়ে প্রশ্ন যে তরলের চাপ কি কী বিষয়ের উপর নির্ভর করে। আমরা ফার্স্ট এমসিকিউ আলোচনা করেছি তিনটে বিষয়, একটা হচ্ছে গভীরতা, দুই নম্বর তরলের ঘনত্ব, তিন নম্বর হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। এই সম্পর্ক মনে রাখবে, H is equal P is equal to H dG. Next question, ধাতু অধাতুর মধ্যে তিনটে পার্থক্য লিখতে বলা হয়েছে। উজ্জ্বলতা লিখতে পারো, ধাতু উজ্জ্বল হয়, চকচকে হয়, আলো প্রতিফলন করতে পারে। অধাতু অনুজ্জ্বল হয়, মানে চকচকে নয়, আলো প্রতিফলন করতে পারে না। ব্যতিক্রমও আছে, হীরক, এটা অধাতু অথচ আলো প্রতিফলন করতে পারে, চকচকে হয়। দুই নম্বর কাঠিন্য, নমনীয়তা, প্রসারণশীলতা। ধাতুগুলো দৃঢ় মানে শক্ত হয়, নমনীয় হয়, ফ্লেক্সিবল, প্রসারণশীল। আর এগুলো দেখো ভঙ্গুর মানে সহজে ভেঙে যায়, হালকা আর নমনীয় প্রসারণশীল কিন্তু মানে হয় না অতটা, কেমন প্রসারণশীল কিন্তু হয় না। এরপর তাপ ও তড়িতের পরিবাহিতা, এটা তাপ ও তড়িতের সুপরিবাহী, এটা কিন্তু তাপ ও তড়িতের কুপরিবাহী। এরপরে প্রশ্ন দিয়েছিল এখানে যে একটিমাত্র রাসায়নিক ধর্মের সাহায্যে নিচের পদার্থগুলিকে শনাক্ত করবে কি করে? দস্তা, ফেরাস সালফাইড। দুটো টেস্ট টিউব নেব, প্রথম টেস্ট টিউবে দস্তা নেব আর দু নম্বর টেস্ট টিউবে আমরা এফইএস মানে ফেরাস সালফাইড নেব। মানে দুটো টেস্ট টিউবেই, প্রথম টেস্ট টিউব, দুটো টেস্ট টিউব, দু নম্বর টেস্ট টিউব, এখানে আমি নিয়েছি জেড এন জিঙ্ক, এটাতে নিয়েছি আমি এফইএস ফেরাস সালফাইড। দুটোতে আমরা কি যোগ করব? H two S O four যোগ করব, দুটোতে H two S O four যোগ করব। প্রথমে দেখা যাবে যে বুদবুদ আকারে বর্ণহীন গন্ধহীন গ্যাস বেরোচ্ছে, মানে যে গ্যাসটা বেরোচ্ছে প্রথমটা থেকে H two S O four দেওয়ার পরে সেটা বর্ণহীন এবং তার কোনো গন্ধও নেই, মানে সেটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস। একটা যদি জ্বলন্ত পাতকাঠি ডোবা আমরা এর মধ্যে প্রবেশ করাই তাহলে পাতকাঠিটা নিভে যাবে, পাতকাঠিটা নিভে যাবে কিন্তু গ্যাসটা নীল শিখায় জ্বলবে, মানে ভেতরে হাইড্রোজেন গ্যাস আছে। তাহলে এই বিক্রিয়ার সাহায্যে আমরা জিঙ্ককে শনাক্ত করব।
আর এইটাতে যদি যখন আমরা H two S O four দেবো তখন যে গ্যাসটা বের হবে সেটা গন্ধ হচ্ছে পচা ডিমের মতো, মানে সেখানে কি গ্যাস তৈরি হয়েছে, H two S hydrogen sulphide gas উৎপন্ন হয়েছে। এরকমভাবে দুটো আমরা একই বিক্রিয়া করছি, দুটোতে H two S O four দিচ্ছি, এর সাহায্যে আমরা যেটাতে বর্ণহীন গ্যাস বের হলো সেটাকে বলবো সেটা জিঙ্ক ছিল, যেটাতে পচা ডিমের গন্ধযুক্ত গ্যাস বের হলো সেটা হচ্ছে ফেরাস সালফাইড। এর সাথে প্রশ্ন আছে আইসোটোপ কাকে বলে, লিখবে যে একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের পরমাণু ক্রমাঙ্ক মানে পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা আলাদা, তাদের আইসোটোপ বলে। যেমন হাইড্রোজেনের প্রোটিয়াম, ডয়টেরিয়াম, ট্রিটিয়াম তিনটেরই পারমাণবিক সংখ্যা এক, মানে সবেরই সমান, কিন্তু এর ভর সংখ্যা এক, এর দুই, এর তিন, তাহলে সবকটার ভর সংখ্যা আলাদা আলাদা, এদের আমরা কি বলবো আইসোটোপ। নেক্সট কোয়েশ্চেন, আচ্ছা আমরা ফিজিক্যাল সায়েন্সের পোর্শন কমপ্লিট করলাম, এবার লাইফ সায়েন্সের পোর্শনটা দেখে নেব। প্রদত্ত কোন কোষগুলোর মধ্যে, আচ্ছা এগুলোর মধ্যে দৈর্ঘ্য সবথেকে বেশি হচ্ছে স্নায়ু কোষ, আত্মঘাতী থলি বলা হয় লাইসোজোমকে, পিতামাতা থেকে বৈশিষ্ট্য জিনের মাধ্যমে বাহিত হয় সন্তানদের মধ্যে। সজীব কোষ বলেছে লিখবে লিভেন হুক, আর মৃত কোষ বললে সেটা হচ্ছে Robert Cook, okay Robert Hooke. এরপরে নেক্সট স্তম্ভটা মেলাবো আমরা, এখানে বলছে রোগ জীবাণু পাচন করে ধ্বংস করে শ্বেত রক্তকণিকায় কণিকার যে অঙ্গাণুর সংখ্যা বাড়ে সেটা অবশ্যই লাইসোজোম। যে অঙ্গাণু কোষের শক্তি উৎপাদন প্রক্রিয়ায় অংশ নেয় সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, কোষের শক্তিঘর বলা হয়। সাইটোপ্লাজমকে অসম্পূর্ণ কতগুলো প্রকোষ্ঠে ভাগ করে ইআর এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা জালিকা। খাদ্য তৈরি, খাদ্য সঞ্চয়, ফুল আর ফলের রং নির্ধারণ করে। খাদ্য তৈরি করে ক্লোরোপ্লাস্টিড বা ক্লোরোপ্লাস্ট, খাদ্য সঞ্চয় করে লিউকোপ্লাস্টিড, আর এটা হচ্ছে ক্রোমোপ্লাস্টিড। যাই হোক তিন ধরনের প্লাস্টিড, তার মানে এটা দুই নম্বর সঙ্গে যাবে। নেক্সট বড় প্রশ্নগুলো দেখব আমরা। এখানে একবার তোমরা প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে নাও। এবার তাহলে আমরা চারের দাগের প্রশ্নগুলো সলভ করি। প্রথম প্রশ্ন ছিল আমাদের কোষ পর্দা কোষ প্রাচীরের একটা পার্থক্য, এগুলো এক নাম্বার করে দিয়েছি, কেমন একটা পার্থক্য বলে বলেছে লিখতে। অবস্থান লিখবো, কোষ পর্দা উদ্ভিদ প্রাণী উভয় কোষেই থাকে, কিন্তু কোষ প্রাচীর শুধু উদ্ভিদ কোষে থাকে, কিছু ব্যাকটেরিয়া কোষে থাকে, কিন্তু প্রাণী কোষে থাকে না, এটাই লিখবে। এরপরে বলছে মাইটোকন্ড্রিয়ার পরিবর্তে ব্যাকটেরিয়া শ্বসন অঙ্গাণু হিসাবে কি থাকে, তার নাম কি, সেটা হচ্ছে মেসোজোম। মেসোজোমটা ব্যাকটেরিয়া শ্বসনে সাহায্য করে, যেহেতু তাদের মাইটোকন্ড্রিয়া থাকে না। আলোক অনুবীক্ষণ যন্ত্র আর ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের মধ্যে পার্থক্য লিখতে বলেছে, ব্যবহৃত মাধ্যম লিখবে। আলোক অনুবীক্ষণ মানে এখানে আলোর সাহায্যে যে বস্তুকে দেখব, লক্ষ্য বস্তু, সেটাকে আলোকিত করা হয়। আর এখানে আলোর বদলে আলো ব্যবহার করা হয় না, আলোর বদলে দ্রুতগতির সূক্ষ্ম ইলেকট্রনের প্রবাহ পাঠিয়ে লক্ষ্যবস্তুকে কিন্তু প্রতিবিম্বিত করা হয়। নেক্সট পাঁচের দাগের প্রথম প্রশ্ন, ভাজক কলা টিকা লিখতে বলেছে দুই নম্বর, খুব বেশি লিখবো না আমরা।
এগুলো আমাদের পেড ক্লাসের নোটসের মধ্যে হয়ে গেছে। যারা যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো, অনেকেই হয়তো জানো না, প্রথম হয়তো ইউটিউব আমাদের চ্যানেলে এসছো। আমরা জানুয়ারির প্রথম তারিখ থেকে পেড ক্লাস শুরু করেছি। সেখানে তোমাদের ক্লাস এইটের গণিত, পরিবেশ বিজ্ঞান এই দুটো বিষয় আমি পড়াই, এবং জীবন এবং ম্যামের ইতিহাস ভূগোল এই দুটো বিষয়। কেমন? তাহলে পরিবেশ বিজ্ঞান, গণিত, ইতিহাস ভূগোল এই চারটে বিষয় হ্যান্ড রিটেন নোটস, যেমন এটা দেখো নোটস থেকে দেওয়া হয়েছে, সেই হ্যান্ড রিটেন নোটস আমরা পিডিএফ করে সেই পেড গ্রুপে পাঠাই। রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার সমাধান যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু পিডিএফ করে আমরা সেই পেড গ্রুপে পাঠাই, এবং প্রত্যেক টার্মের আগে সাজেশান, সাজেশান আনসারও কিন্তু আমরা সেই পেড গ্রুপের মধ্যে পাঠাবো। যারা যারা ইচ্ছুক আছো তারা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তাহলে দেখো, ভাজক কলা মানে যে সব কলার অপরিণত কোষগুলি বিভাজিত হয়ে নতুন অপত্য কোষ সৃষ্টি করে তাদের ভাজক কলা বলে। কোথায় দেখা যায়? বর্ধনশীল অঞ্চল, যেমন মূল ও কাণ্ডের অগ্রভাগ, কাণ্ডের পর্বমধ্য, শীর্ষমুকুল ইত্যাদি। ভাজক কলার কাজ হচ্ছে এরা বিভাজিত হয়ে বিভাজিত হয়, বারবার কোষ বিভাজন ঘটে, নিয়ে পুরো উদ্ভিদের বৃদ্ধি ঘটায়, মূল ও কাণ্ডের প্রস্থ ও দৈর্ঘ্য বাড়ায়, নতুন পাতা, কাক্ষিক মুকুল, শাখা প্রশাখা কিন্তু তৈরি করে। শেষ প্রশ্ন আমাদের এখানে নিউক্লিয়াসের চিত্র অঙ্কন করতে বলেছে, এটা অঙ্কন করবে এবং এখানে চারটে অংশ তোমরা দেখাবে, দুটো দেখাতে বলেছে, সবগুলোই তোমরা করবে, অনেক সময় চারটেই করতে বলে। মাঝে ঘন দানাদার বস্তু সেটা নিউক্লিওলাস, এই যে পর্দাটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে নিউক্লিয় পর্দা। এই সূত্রাকার যে অংশগুলো আছে সেগুলো হচ্ছে নিউক্লিয় জালিকা, ভেতরে যে তরল পদার্থটা থাকে সেটা নিউক্লিয় প্লাজম, আর ছিদ্র যেগুলো থাকে নিউক্লিয় ছিদ্র। কেমন? তাহলে আজকে আমরা দুই নম্বর স্কুলের সেটটা কমপ্লিট করলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর প্রশ্নবিচিত্রা থেকে যেহেতু গণিতের ক্লাস শুরু হয়ে গেছে, জিওগ্রাফির ক্লাস ম্যাম কমপ্লিট করে দিয়েছেন, যারা দেখোনি রায় ও মার্টিনের একটাই প্লেলিস্ট এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও পাবে বা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়েও পাবে। প্লেলিস্ট খুঁজতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, তাহলে তোমাদের লিঙ্কটা শেয়ার করা হবে, তোমরা সেখান থেকে প্রশ্নবিচিত্রা যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখে নিতে পারবে। কেমন? তাহলে আজকে আমরা এখানে ক্লাস শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.